মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Meril milk soap bar presents cafe live এর সন্ধ্যায় সাথে আছি আমি নীল হুরেজাহান। আর আমার সঙ্গে আজকে আছেন আমাদের ভীষণ পছন্দের এক পরিচিত মুখ, যিনি তার আহ, যদি বলি যে আহ, বেশ আরো কয়েক বছর আগে ইউটার্ন নিয়ে যে মিডিয়ায় পদার্পণ করেছেন এবং সেখানে খুব দাপিয়ে বেড়াচ্ছেন, চমৎকার অভিনয় শৈলী এবং একই সাথে তার সুন্দর ব্যক্তিত্ব দিয়ে মানুষের মন জয় করে নিয়েছেন। ছোট পর্দায় বলি, টিভি কমার্শিয়াল বলি, ওটিটিতে বলি, সব জায়গায় মোটামুটি অভিনয় প্রতিভা দেখিয়ে চলেছেন। সাথে আছেন জনপ্রিয় অভিনয় শিল্পী সাবিলা নূর। Welcome সাবিলা, কেমন আছো?
Thank you, ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আজকেও তো একটা শুট থেকে এলে আমাদের স্টুডিওতে, তার মানে কাজের ব্যস্ততা মোটামুটি যাচ্ছে।
হ্যাঁ।
আর ঈদকে সামনে রেখে মনে হয় আরেকটু বেশি।
হ্যাঁ, ঈদকে সামনে রেখে তো আসলে প্রতি বছরই আমাদের আর্টিস্টদের একটা ব্যস্ততা থাকে। তুমিও I am pretty sure বুঝতে পারো যে ব্যস্ততাটা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন আসলে যেহেতু অনেক কম কাজ করা হয়, মানে আমি যদি বলি নাটকের কাজ যেটা আসলে আগে অনেক বেশি করা হতো, সো এখন আসলে অত ব্যস্ততা নেই, বাট এটা অনেক এনজয় করছি।
হুম হুম হুম। হ্যাঁ,
এখন আমি পরিবারকেও সময় দিতে পারছি, আবার সেই সাথে কাজটাও করতে পারছি।
একদম যেটা বললে যে মাঝখানে অনেক ব্যস্ত সময় কাটিয়েছো। একটা সময় ছিল যখন নাটক নিয়ে তুমি এবং তোমার সমসাময়িক আরো কিছু মুখ আমাদের পরিচিত, তারা প্রচুর ব্যস্ত সময় কাটিয়েছে। তারপর তুমি হঠাৎ করেই একটু কাজে আহ, একটু ব্রেক নিয়ে নিলে, একটু কমিয়ে দিলে। এখন কিন্তু আবার মোটামুটি তোমাকে রেগুলার পাচ্ছি এবং এবারে ঈদেও তিনটি কাজ সম্ভবত নিয়ে আসছো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি কি কাজ সেগুলো নিয়ে একটু বলো আমাদের।
আম, আমার তিনটা নাটক এবার ঈদে রিলিজ হবে। একটা হলো ভুল সবই ভুল, আ যেটা হ্যাঁ, যেটার ডিরেক্টর হলো মাশরিকুল আলম এবং আমার সাথে আছে অপূর্ব ভাইয়া।
অপূর্বর সাথে যেটা জুটি বেঁধে করেছো।
ফুল অন একটা কমেডি একটা কাজ, এবং সেই সাথে মানে কমেডিটা হচ্ছে আসলে ফ্যামিলি কেন্দ্রিক কমেডি, সো খুব ইন্টারেস্টিং সিচুয়েশনাল কমেডির একটা গল্প।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর করেছি এবার প্রথমবারের মতো আমি শ্যামল ভাইয়ের সাথে একটা কাজ করেছি।
হুম হুম।
ওই কাজটার নাম হচ্ছে মাকড়সা, ডিরেক্টর রাঘিব রায়হান পিয়াল। সাসপেন্স থ্রিলার একটা কাজ, সো এটাও একদম ভিন্ন।
হুম।
তারপর আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে দূষিত এই শহরে, অনন্য ইমনের পরিচালনায়। আহ সেখানে আমার সাথে আছে আহ দীপ ভাইয়া, এবং সেখানে ওটা হচ্ছে সর্ট অফ একটা ট্র্যাজেডি ড্রামা একটা গল্প।
বাহ! মানে এক ঈদে তিনটি কাজে তিন ধরনের কাজই তুমি করে ফেলেছো।
একদম, একদম।
মানে রম্য কমেডি, সাসপেন্স, থ্রিলার, আবার লাস্টেরটা হচ্ছে কি বলে ট্র্যাজেডি।
ট্র্যাজেডি।
বেশ, অপূর্বর সাথে তো তোমার এর আগেও আমরা বেশ আহ, কাজ দেখেছি এবং তোমাদের জুটিতে আমরা ওটিটিতেও তোমার, তোমার কি ওটিটি সেটা প্রথম ছিল গোলাম মামুন?
আমার না, সেটা সেকেন্ড। ওটা আমার প্রথম কাজ ছিল মার্কুলিস এবং আমার দ্বিতীয় কাজ হলো গোলাম মামুন।
সেকেন্ড ছিল। আহা হা, মার্কুলিস দিয়ে শুরু, তারপর গোলাম মামুন। এবং অপূর্বর সাথে তোমার আরো একটা কাজের কিন্তু ক্লিপ এখনো খুব ঘুরে বেড়ায়, যেখানে তুমি লেডি মাস্তান টাইপের <laughs> একটা ক্যারেক্টার করেছো।
হ্যাঁ,
এনিওয়ে, তার মানে তিনটা কাজ নিয়ে ব্যস্ততা। আজকে কিসের শুটিং করছিলে?
আজকে আসলে একটা ফটোশুট স্ল্যাশ একটা ভিডিও মানে কনটেন্ট এর কাজ করেছি একটা ব্র্যান্ডের জন্য।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আ তবে আ কাজটা স্পেশাল কারণ হচ্ছে আমি অনেকদিন পরে আসলে আমার একজন কো-আর্টিস্ট এর সাথে আবার কাজ করেছি। সো আ আশা করি দর্শকের তসিফ ভাই, তসিফ মাহবুব।
কোন কোয়ার্টিস্ট? ও আচ্ছা, আচ্ছা বেশ, মানে নাটক না হলেও তার সাথে আবার কমার্শিয়ালে কাজ করেছো।
হ্যাঁ।
দারুণ ব্যাপার সাবিলা, নতুন অনেক কিছু নিয়ে আসছো।
<clears throat>
নতুন যেমন নাটকের কথা বললাম, আরেকটা নতুন পরিচয় নিয়েও এবার তুমি আবির্ভূত হয়েছো, যদিও সেটা নিয়ে নিজেই খুব একটা আহ, সেভাবে জানান দাওনি, কিন্তু নামটা তো সাবিলা নূর, <laughs> জিনিসটা জানাজানি হয়েই যায়।
<laughs>
নিজে প্রথমবারের মতো বই লিখলে, এবারে বই মেলায় আসলো, এই অভিজ্ঞতা নিয়ে একটু বলো কেমন ছিল?
হ্যাঁ। আসলে এটা অনেক বছরের একটা জার্নি। মানে অনেক বছর বলতে এট লিস্ট আ আড়াই বছরের একটা জার্নি।
হুম।
আমাকে অনেক আগে থেকে বলা হয়েছিল যে যেহেতু আমি ইংলিশ লিটারেচার এর স্টুডেন্ট, আ সো আমাকে অনেকেই বলছিল এবং আমারও আসলে লিখালেখির মানে একটা মানে ফ্যাসিনেশন আছে এটার প্রতি এবং সেই সাথে আমি কিছু গল্প লিখেছি যেটার নাটক আ অন এয়ার ও হয়েছে তিন টা।
আচ্ছা। নাটক হয়েছে। হুম।
আ তো ব বলতো যখন আমি ভাবতাম এত আসলে এই কাজটা আমার কাছে এত কঠিন মনে হয়। মানে কঠিন বলতে এত মানে, মানে আমার কাছে মানে একদম প্রপার মেন্টাল স্টেট না হলে আসলে একজন রাইটার তো লিখতে পারে না। তো আমি অনেকদিন সময় নিয়ে ধীরে, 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 ধীরে আ কয়েকটা গল্প মানে ছোট গল্প লিখলাম এবং আমাকে আমার যিনি co-author আছেন আ সালাম রাসেল, আ উনি আ ভাইয়াও অনেক হেল্প করেছে।
হুম। হুম, হুম।
সো সবকিছু মিলিয়ে তারপরে মানে হুট করে মনে হলো আচ্ছা আ হয়ে গেল ফাইনালি।
করি না? <chuckles> ভালোবাসা অতঃপর দিয়ে লেখক সাবিলা নূরের আবির্ভাব।
সো হ্যাঁ।
সাড়া কেমন পেলে? মানুষ কি বলেছে লেখা পড়ে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আ মানে আমি যেটা বলছিলে যে আমি আসলে খুব একটা বেশি প্রচার করিনি। কারণ আমার কাছে মনে হচ্ছে যদি মানে যদি কারো ভালো না লাগে, হ্যাঁ, আমার মনে হচ্ছে হ্যাঁ, যে আ মানে বলবো, বলবো মানে ইনফ্যাক্ট আমি আমার ক্লোজ অনেক মানুষকেও বলিনি।
একটু লজ্জা লাগছিল না? I, I know the feeling, প্রথমবার আমারও একই ব্যাপারই হয়েছিল। হ্যাঁ। হুম।
আ সো পরে যখন আসলে রেসপন্স টা পেলাম, আ বইমেলাতেও অনেকে আমাকে মানে বইমেলা থেকে নিয়ে অনেকে বলেছে, পড়েছে, তাদের খুব ভালো লেগেছে।
হুম, হুম।
সো তখন মনে হলো যে না, আ হয়তো আরেকটু বেশি প্রচার হ করতে পারতাম।
হুম, হুম। <chuckles> আ লেখা আসলে এমন একটা ব্যাপার, লেখা ভালো হলে পাঠক যারা তারাই আসলে প্রচারের দায়িত্বটা নিয়ে নেয়।
<chuckles>
ঠিক যেমন নাটক বা অভিনয়ের ক্ষেত্রেও যারা আসলে দর্শক তারাই কিন্তু অনেক সময় প্রচারের দায়িত্বটা নিয়ে নেয়।
একদম।
ভালো যে কোনো কাজের এটা হলো সবচাইতে বড় শক্তি।
একদম তাই। একদম তাই।
সাবিলা, অনেক কথা বলছি, I would love to just chat like this, but আমাদের এই অনুষ্ঠানে এখন আমরা কিছু আলাদা আলাদা করে সেগমেন্ট করেছি। তুমি আগেও এসেছো, তাই তোমাকে এভাবে বলছি।
হ্যাঁ, আমি দেখতে পেলাম।
<chuckles> সাবিলা ঢুকেই বলছে যে আরে এটা কি এখানে, এসব কি?
<laughs> <laughs>
<chuckles> তো এসব কি সেটা এখন তোমাকে বোঝাবো, এতক্ষণ তো বুঝাইনি, সাসপেন্স রেখেছি।
<clears throat> ওকে। ওকে।
তো প্রথমেই আহ, তোমাকে যে বলে একটা, আহ, একটা বোলের কাচের জারের ভেতরে কালারফুল পেপার দেখতে পাচ্ছ, এই চিরকুটগুলোর ভেতরে তোমার জন্য একটা করে প্রশ্ন আছে।
<chuckles> হু, হু।
সো তুমি যে কোনো একটি পেপার তুলে আমার হাতে দেবে, দেখা যাক তোমার জন্য কি প্রশ্ন থাকছে।
ওকে। তোমার হাতে দিব। আমি ওকে, ওকে ঠিক আছে।
আমার হাতে দিবে, হ্যাঁ। প্রশ্নটা তো আমিই করব, তো দেখা যাক, সাবিলা একটা গোলাপি রঙের চিরকুট তুলেছে, এটার ভেতরে
<chuckles> দুটো আছে তো বাকি, ও না, গ্রিনও দুটো আছে মনে হয়।
ওকে ওকে
হ্যাঁ।
হুম ওকে। গুজব, গুজব ব্যাপারটা নিয়ে তো সাবিলার অভিব্যক্তি বলে দিচ্ছে যে হ্যাঁ, তাহলে এটাই বলো যে কোন গুজব সাবিলাকে অনেক বেশি কষ্ট দিয়েছিল?
হ্যাঁ। <chuckles> না, আসলে আমি আ বলতে পারো অনেক লাকি এই দিক থেকে যে আমার আমি আসলে সেইরকম কোনো গুজব শুনিনি যেটা আমাকে খুব কষ্ট দিয়েছে বা আ মানে মনে হয়েছে যে কেন এরকম কথা বলছে।
হুম হুম।
অনেক সময় যেটা হয় যে টুকটাক কমেন্ট আ যদি পড়ি, কোন নেগেটিভ কমেন্ট চোখে পড়লে তো খারাপ লাগে। তবে না, সেরকম আলহামদুলিল্লাহ কোন আ গুজব এন মানে আমি আমার কান পর্যন্ত আসেনি যেটা কষ্ট দিয়েছে।
অনেক বেশি কষ্ট দিয়েছে এরকম কিছু হয়নি। That's great. আরেকটা পেপার তুলে নাও, দেখি পরের প্রশ্ন কি থাকছে।
উম নার্ভাস লাগছে।
হুম।
আগে তো তুমি সুন্দর ফোন দেখে, দেখে কোয়েশ্চেন করতে যখন অডিয়েন্স বলতো, মানে ওই অডিয়েন্স বলতো।
ফোন দেখে দেখে কোয়েশ্চেন, সেখানেও যাব, সেখানেও যাব। Don't worry, don't worry at all.
<chuckles>
এবারে যে প্রশ্নটি তোমার জন্য থাকছে সেটি হলো, ক্লাসিক্যাল নাচে পারদর্শী সাবিলার নাচ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে আমার আম কিছুটা খারাপ লাগে যে আ এত বছর ধরে নাচের এই আ প্রশিক্ষণ নিয়েছি।
হুম।
এরপরেও নাচটা মানে অনেকে আছে যারা জানে না যে আমি একদম কত্থক নৃত্যের আ মানে একদম প্রশিক্ষণ নেওয়া।
হুম হুম। তুমি কি ছোটবেলায় ছোটবেলায় শিখেছিলে?
হ্যাঁ, হ্যাঁ, আমি বুলবুল ললিতকলা একাডেমি থেকে আ গ্র্যাজুয়েট করা।
আচ্ছা আচ্ছা।
আ কিন্তু আ আমাদের দেশে আসলে নাচের আ যেই জায়গাটা সেটার আ মানে অ আমার মনে হয় এখানে আমাদের আমা আমার মতো ডান্সারদেরও কিছুটা আ ফল্ট আছে যে আমরা আসলে সেভাবে করে যখন অ্যাক্টিংটা শুরু করেছি তখন কিন্তু আর ডান্সে সেভাবে করে সময়টা দেইনি।
হুম হুম। মনোযোগটা দাওনি।
হ্যাঁ। আ তবে আমার ইচ্ছা ডেফিনিটলি আছে যে আমি স্টেজ শো খুব এনজয় করি। মানে লাইভ স্টেজ শোটা সেটা অনেকদিন করা হয় না।
হুম হুম।
সো ইচ্ছা আছে ভবিষ্যতে কিছু স্টেজ শোতে পারফর্ম করব।
বেশ, সাবিলার ভবিষ্যৎ পরিকল্পনা নাচ নিয়ে সেটাও আমরা শুনে ফেললাম।
<chuckles>
আরেকটা প্রশ্ন তুলে নেই, এটাই শেষ, আজকে আর জ্বালাবো না।
ওকে, ওকে।
পাঁচটা পেপার আছে, এর মধ্যে তিনটা প্রশ্ন,
তিন টা তিন কালার।
তিনটা তিন রং না, ওই জন্যই বলেছি যে একজন বাকি থাকবে কেন।
হ্যাঁ। <laughs>
নীল বেচারাকে একা থাকতে দেখি।
এজন্যই নীলের জন্য নীল।
হ্যাঁ, তুমি কিন্তু নীল তুললেই না, সবার শেষে তুললে।
<chuckles> না, এইজন্যই তো স্পেশাল তো সবার লাস্টে, তাই না?
<laughs> এটা ইন্টারেস্টিং।
<chuckles> ওকে।
আশফাক নিপুণের সাথে অভিনয় কবে দেখা যাবে তোমাকে?
ও ওয়াও! আর এইটা এই কোয়েশ্চেনটা আমি খুব হ্যাঁ, আমি খুব করে চাই আ তুমি আ আশফাক ভাইয়াকে মেরিল ক্যাফে লাইভ এ আনবে এবং এই কোয়েশ্চেনটা করবে।
<laughs> মানে তোমাদের অফ স্ক্রিন জুটিটা কিন্তু খুব জনপ্রিয়। <laughs>
কারণ উনি আমার কাছে মনে হয় he is a brilliant, brilliant actor and he is a brilliant dancer.
ওকে, he is, হ্যাঁ
So উনি কিন্তু একটা প্যাকেজ। I think উনি কিন্তু হ্যাঁ, উনি কিন্তু খুবই ওয়ান্ডারফুল একজন হিরো হবে।
হ্যাঁ, এবার এবার ডান্সও দেখেছি আমরা তোমাদের দুজনের।
সো আমি তো ওয়েট করছি।
হ্যাঁ,
এখন ডিরেক্টরদের মানে মাথায় একটু বলে দিলাম যে আ- আমাকে আর আশফাক নিপুণকে নিয়ে কিন্তু গল্প ভাবা যায়।
হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারে যে আশফাক নিপুণ তো নিজেই ডিরেক্টর, তাকে নিয়ে কি ভাববো, কিন্তু সাবিলা কিন্তু বলেই দিয়েছে।
<chuckles> না কেন, আ- আ- আদনান আল রাজীব তো করেছে ওনাকে নিয়ে কাজ, তাই না?
হ্যাঁ, সাবিলা কিন্তু বলেছে যে আপনারা আশফাক নিপুণ এবং সাবিলাকে নিয়ে ভাবতে পারেন।
অবশ্যই hundred percent.
<laughs> Let's hope for this.
<laughs>
Okay Sabila, thank you. তো এই প্রশ্ন তো আমরা শেষ করে ফেলেছি। তুমি যেটি বলছিলে যে দর্শকের প্রশ্নের কথা বলছিলে যে আগে মোবাইল দেখে দেখে মাঝে মাঝে এমনি আমি অবশ্য নিজ থেকেই প্রশ্ন করতাম, ফোনে দেখতাম যে দর্শককে কি বলছে।
ওকে, ওকে।
তা আজকে আমরা যেটা করেছি, তুমি যেহেতু আসবে, শুরুতে আমরা তোমার ছবি সহ একটা পোস্ট দিয়েছিলাম আহ Prothom Alo page থেকে, যেখানে দর্শকের কাছে প্রশ্ন আহ্বান করা হয়েছিল, কি কি প্রশ্ন আপনার প্রিয় তারকাকে করতে চান করে ফেলুন, তারকা নিজেই উত্তর দেবে।
হু, হু।
অনেক প্রশ্ন আমরা পেয়েছি, অনেক আজগুবি প্রশ্ন পেয়েছি, তার মধ্য থেকে কিছু প্রশ্ন আমরা বেছে নিয়েছি, সেগুলো এবার তোমাকে আমি দর্শকদের হয়ে করব।
ওকে, ওকে, ওকে। ওকে, ওকে, ঠিক আছে।
প্রথমেই মাইনুল ইসলাম স্বপন, মাইনুল ইসলাম স্বপন বলছেন, আপু আপনার কি বড় পর্দায় অভিনয় করার ইচ্ছে আছে?
অবশ্যই hundred percent ইচ্ছা আছে এবং আম, হয়তো সামনে করব।
সাবিলা কিন্তু বড় খবর দিয়ে দিল যে সামনে সে করতে চায়, অবশ্যই ইচ্ছে আছে। এবং এর সাথে সাথে সাবিলা, আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি, তারপর বাকি প্রশ্নগুলো করছি। দর্শক যারা দেখছেন, আপনাদের প্রশ্নগুলো আমরা পেয়েছি, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য অনেক অনেক ধন্যবাদ। বাকি কি কি প্রশ্ন, কার প্রশ্নগুলো আজকে সাবিলাকে করা হবে এবং সে তার উত্তর দেবে জানতে হলে সাথেই থাকুন, একটু পরেই ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone. যেমনটা বলেছিলাম একটু পরেই ফিরছি, সাথে সাথেই চলে এসেছি আবারও Meril milk soap bar presents cafe live নিয়ে। নীল আছে আর আমার সঙ্গে আজকে আছেন সাবিলা নূর। সাবিলাকে প্রশ্ন করছিলাম আপনাদের প্রশ্নগুলোই যেগুলো আপনারা করেছেন আমাদেরকে কমেন্ট সেকশনে। সাবিলা, একটি প্রশ্ন তো তোমাকে বললাম, দ্বিতীয় প্রশ্নটা হলো আহ রাকিব বেপারী, উনি বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে নিয়ে তর্ক বিতর্ক হয়, সাবিলা নূর আপনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো হই হুল্লোড় পড়ে না এবং কোনো বাজে কন্ট্রোভার্সিও তেমন হয় না, এটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ।
তারপর আবার লিখেছে যদিও আপনি অনেক সুন্দর।
<chuckles> Thank you, thank you for the compliment.
<laughs>
And um, আবারও যেটা আসলে এই যে আমরা এই পেপার গুলো থেকে যে কোয়েশ্চেনটা তুমি করেছিলে, যে গুজবের কথাটা, হ্যাঁ, যে আমি আসলে আলহামদুলিল্লাহ অনেক লাকি যে আমার এটা ফেস করতে হয় না, এবং this is all thanks to my audience, যে তারা আসলে আমাকে এত সুন্দরভাবে প্রোটেক্ট করে রাখে যে আমার আসলে এই ধরনের কোনো নেগেটিভিটি আশেপাশে আসে না।
হুম হুম। হ্যাঁ, তখন তুমি একটু বলেছোই, আমি ভাবছিলাম। তার মানে কেন হয় না তার কারণটা হলেন আপনারা যারা সুন্দর দর্শক, ভালো মনের দর্শক। পরের প্রশ্নটা করেছেন মহসিন হোসাইন এহসান।
অনেক এহসান, এহসান মহসিন হোসাইন এহসান এহসান আ তার প্রশ্নটি হলো what type of song that you like most, মানে what ty- type of song you like the most?
হ্যাঁ। <laughs> oh! আম আমি অনেক heavy metal and heavy rock এই ধরনের গান পছন্দ করি।
হ্যাঁ, আমি এটা জানতাম।
বাট সেই সাথে আমার আমি বলব আমার আ মিউজিক টেস্ট আসলে অনেক, অনেক ভেরিয়েশন আছে।
হু, হু।
আমি সব আমি ক্লাসিক্যাল গানও পছন্দ করি।
হু, হু।
আমার বড় বোন ক্লাসিক্যাল আ সিঙ্গার।
হুম। আচ্ছা।
আ এবং আমি আ ছোটবেলায় আমার ভাই আমাকে যখন প্রথম মানে আমি বলেছিলাম একটা এমপি থ্রি প্লেয়ার পেয়েছিলাম।
হুম, হুম।
আমি বলেছিলাম যে আমাকে কিছু গান আ ডাউনলোড করে দাও। তখন অনেক heavy metal, heavy rock. So আমার আসলে সব টাইপের জনরার গানেরই এক্সপোজার আছে।
ভালো গান সব জনরারই শোনা হয়।
হ্যাঁ।
তারপরেও পছন্দের যেটা প্রথমেই বললে যে হেভি মেটাল রক সেটা শোনো।
হ্যাঁ। হ্যাঁ।
মানে একটি মেয়ে সে করে কত্থক নাচ কিন্তু শোনে হেভি ম্যা মেটাল।
<laughs>
তোমার সবচাইতে প্রিয় গান কোনটা? একটা গানের নাম বলো।
এখন এগুলো বলা যাবে না।
এখন এগুলো বলা যাবে না। প্রিয় গানের নাম?
না।
আচ্ছা।
এগুলো এগুলো সিক্রেট। এগুলো গেট কিপ করে রাখতে হয়।
এগুলো জানতে হলে আরো অপেক্ষা করতে হবে।
আমার হ্যাঁ, আরো অপেক্ষা করতে হবে।
<chuckles>
সবকিছুর জন্য অপেক্ষা করতে হবে। <chuckles>
দর্শকদের পক্ষ থেকে শেষ প্রশ্ন তোমার জন্য। এ কে নুমায়ের বলছেন, ইদানিং অভিনয় খুব কম দেখা যায় কেন?
আ কারণ আমি আ আমার দর্শকদের হতাশ করতে চাই না। আমি চাই না যে আ আ মানে অনেকগুলো কাজ করি। আমি চাই যে কম কাজগুলো অ করেও যেন দর্শক আসলে আমার কাজগুলো দেখেন এবং আ মানে পজিটিভ আ কোন একটা আউটকাম যেন তারা মানে ফিডব্যাক তারা তারা যেন ফিল করতে পারে।
হু, হু।
সো আমি চেষ্টা করি এখন যে সিলেক্টিভ গল্পগুলো, যে গল্পগুলো আমি পার্সোনালি হয়তো স্ক্রিনে আ দেখতে চাইবো সেই গল্পগুলোর অংশ হতে চাই আমি এখন।
হু, হু। বাহ! বেশ খুব সুন্দর করে গুছিয়ে বললে। সাবিলা, তোমার আ ভাই বোনদের কথা বলছিলে যে বোন ক্লাসিক্যাল আ গান করেন, ভাই ক ভাই বোন তোমরা?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। তাদের নাম কি? বাকিদের নাম কি?
আমার বড় ভাইয়ের নাম হচ্ছে বিহু। আমার বড় বোনের নাম কুহু এবং আমার নাম হচ্ছে মানে আমার ডাকনাম হচ্ছে অথৈ।
ওয়াও! এটা কিন্তু জানতাম না।
<laughs> ভাই সবার বড়।
ভাই সবার বড়? বিহু, কুহু, তোমার নাম উহু, উহু না হয়ে উহু হওয়া উচিত ছিল।
অথৈ। আমার নাম আম্মু রাখতে চেয়েছিল মুহু, কিন্তু পরে আ আমি জানি না কেন রাখেনি।
আচ্ছা। <chuckles> একটু অন্যরকম হয়ে গেল।
পরে রেখেছে অথৈ। হ্যাঁ। <chuckles>
অথৈ। আজকে আমাদের সঙ্গে আছেন অথৈ। এবার অথৈয়ের সাথে যে খেলাটি খেলবো সেটা হচ্ছে সাবিলা, তোমার সঙ্গে এবার আমি প্রশ্ন করব দশটি প্রশ্ন।
<chuckles>
তবে এই ব্যাপারটিকেও একটু মজা করার জন্য একই ব্যাপার নরমালি প্রশ্ন করতাম, এখন একটু অ্যানাউন্স করছি যে দশটা প্রশ্ন করব।
ওহ নো প্লিজ। ওকে, ওকে, ওকে।
এতক্ষণে যে রুবিক্স কিউব দেখে তুমি ভাবছিলে কি করবে, আমি সাবিলাকে বলেছিলাম এটা তোমাকে মেলাতে হবে, না মেলাতে পারলে আজকে যেতে দেওয়া হবে না। তো
না, আমি তো আমি
তুমি তো তুমি। It's okay.
আমি যেরকম আ আমার মনে হয় যে আমার এটা মেলানো না পর্যন্ত আমি তোমাদের কাউকে যেতে দিব না।
ও ওকে।
<laughs>
ঠিক আছে। তুমি এটা মেলানোর চেষ্টা করো। আর এটা এই কাজ করতে, করতে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব।
ওকে, র‍্যাপিড ফায়ার টাইপের?
একসাথে দুটো। র‍্যাপিড ফায়ার টাইপের ধরতে পারো, but you can answer তোমার কমফোর্ট জোন থেকে।
okay. ওকে, ওকে, ওকে ঠিক আছে।
দশটা প্রশ্ন, এই সেগমেন্টের নাম হলো দশে বশ।
ওকে।
যদি তুমি মেলাতে মেলাতে সুন্দর মতো মিলিয়ে অ্যান্সার গুলো সুন্দর মতো দিয়ে দাও তাহলে তুমি দশে দশ, আর না পারলে তুমি দশে বশ হয়ে যাবে আমাদের কাছে।
ওকে, ওকে, নো প্রবলেম, নো প্রবলেম।
দেখা যাক সাবিলা কি দশে দশ পায় নাকি বশ হয়।
ঠিক আছে।
<chuckles> গোলাম মামুন দ্বিতীয় কিস্তি কবে আসছে?
আ ভেরি সুন। এখনো আ মানে আমি আমার ডিরেক্টর শিহাব শাহীন ভাইয়ের কাছ থেকে আ একটা আনঅফিসিয়াল আ সেটা আ সোশ্যাল মিডিয়াতেও এসেছে একটা আনঅফিসিয়াল অ্যানাউন্সমেন্ট।
হুম হুম।
আ বাট আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এর জন্য ওয়েট করছি।
হুম হুম। তারপর ভেঙে বলছে very soon is a very vague answer, যে very soon means anything and everything. কখন যে ওই যে তোমাকে তো ওটা জিজ্ঞেস করা যাবে না যে সাবিলা বিয়ে কবে করবেন, ভেরি সুন।
হ্যাঁ, এইজন্য এইজন্য আরেকটু
<chuckles> সাবিলা অলরেডি করে ফেলেছে।
এক্সাক্টলি। <chuckles>
সো আচ্ছা, ডাক্তার হতে না পারায় কি কোনো আফসোস আছে?
হ্যাঁ, কিছুটা, কিছুটা।
আসলে কিছুটা। আচ্ছা, অলরাইট। ড্যান্স পার্টনার হিসেবে আশফাক নিপুণকে দশে কত দিবা?
হান্ড্রেড।
হান্ড্রেড, দশে হান্ড্রেড।
হ্যাঁ, দশ এ হান্ড্রেড। He deserves it.
আচ্ছা, ওকে। আ তোমার স্বামী নেহাল, নেহাল কি তোমার কাজের ভক্ত নাকি সমালোচক, কোনটা?
হ্যাঁ, হ্যাঁ। সমালোচক।
বেশি সমালোচনাই করে।
হ্যাঁ, অনেক সমালোচনা করে।
আচ্ছা।
ওর আমার আ মানে আমি যে কাজটা ওকে খুব ইন্টারেস্ট নিয়ে বলি যে আচ্ছা এই কাজটা খুব ভা হ্যাঁ, ভালো কিন্তু এটা আরো বেটার হতে পারত।
হুম।
এটা এভাবে বলা উচিত ছিল।
হুম, হুম।
তারপর অনেক ধরনের ফিডব্যাক দেয়।
আচ্ছা, মানে তোমার হুম।
এবং শুধু ও না, সেটা আমার বড় বোন, আমার ভাইয়া, আমার আম্মু সবাই, আমার বাবা সবাই।
হুম, হুম। মানে কাছের মানুষরা তোমাকে আরো ভালো করতে দেখতে চায়, এজন্যই হয়তো ভুলগুলো ধরিয়ে দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
বেশ, এবারের প্রশ্নটি হচ্ছে ভ্রমণ সঙ্গী হিসেবে কে বেশি প্রিয়, মেহজাবিন নাকি নেহাল তাহের?
ও <laughs> ওহ গড!
<laughs>
আম আল্লাহ! দুই জনই।
না, <chuckles> you know the rule, একজনকে বেছে নিতে হবে।
না, কেন? একজনকে কেন বেছে নিতে হবে?
মানে তোমাকে আমি দুটো টিকিট দিলাম এখন, তুমি এখন দুটো টিকিট, তোমার প্রিয় দেশ কোনটা ভ্রমণের জন্য এই মুহূর্তে, কোনটা ঘোরার ইচ্ছা?
হ্যাঁ। ও না, এটা এটা খুবই ডিফিকাল্ট কোয়েশ্চেন।
একটা বলো, মানে এই মুহূর্তে কোথায়?
জাপান।
জাপান। জাপান যেতে চাও, তোমাকে দুটো টিকিট দেওয়া হলো, তুমি যেতে পারবে আজকে রাতে, কালকেই যেতে পারবে। তুমি কাকে নিবা, নেহালকে নাকি মেহজাবিনকে?
নেহালকে।
Okay, we we know the answer now. Thank you.
Sorry.
<laughs> It's okay.
<laughs>
ও বলবে যে আমিও আসতেছি আদনানকে নিয়ে, দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি।
<chuckles> প্রথম চলচ্চিত্রে, মানে তোমাকে এখন একটা প্রশ্ন করবো, এটা সত্য না মিথ্যা এই অ্যান্সারটা দিতে হবে।
<laughs> ওকে, ওকে।
প্রথম চলচ্চিত্রে শাকিব খানকেই সহশিল্পী হিসেবে চাই।
সত্য।
তাই? প্রথম চলচ্চিত্রে শাকিব খানকে নিয়ে করতে চাও, ওকে, সত্য।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আরেকটা প্রশ্ন এবার যেটি করবো, তোমার কাছে কি মনে হয় সাবিলা নূর ওভাররেটেড নাকি আন্ডাররেটেড?
No comments. <laughs> উম এই যে আমি মিলাতে পারিনি। দশ টা প্রশ্ন হয়ে গেছে না?
না, এখনো দশটা হয়নি, আরো দুইটা বাকি আছে।
আসলেই? ওহ মাই গড! আমার মনে হচ্ছে যে হ্যাঁ, ওকে thank you.
আচ্ছা যাও, ছাড় দিলাম একটু, পরের প্রশ্নে চলে যাচ্ছি।
<chuckles>
মেহজাবিন আদনানের বিয়ের সব প্রোগ্রামে তো তোমরা দেখেছি, দারুণ আনন্দ করেছো, এই যে আশফাক নিপুণের সাথে নাচানাচিও করেছো, কিন্তু তোমার পক্ষটা কোনটা, বরপক্ষ না কনে পক্ষ?
হুম। কনে পক্ষ।
For sure.
হ্যাঁ, যদিও আ আমি আ আদনান আ কে অনেক আগে থেকে চিনি। কারণ আমার প্রথম বিজ্ঞাপন ওর সাথে করা।
হুম,
আ যেটা হচ্ছে দুই হাজার দশ এ।
আচ্ছা,
আ দুই হাজার দশ এর শেষে অ অথবা দুই হাজার এগারো তে।
হুম হুম,
আ এবং আ সো মানে স্বাভাবিকভাবে অনেকে ভাববে যে না আমি বরপক্ষ, কিন্তু আমি কনে পক্ষ।
কিন্তু নো নো, মেয়ে পক্ষ।
ইয়েস, কনে পক্ষ, হ্যাঁ।
ওকে, বেশ। আর তাহলে দু হাজার দশ সেই বিজ্ঞাপন দিয়ে কি তোমার মানে মিডিয়ায় আনুষ্ঠানিকভাবে পথ চলা?
হ্যাঁ, এর আগে আমি কিছু ফটোশুট করেছিলাম।
আচ্ছা,
আ কিন্তু মানে আমি যদি বিজ্ঞাপন বলি সেটা আসলে আ আ আদনানের রান আপ।
হুম হুম, তারপর তো দু হাজার চোদ্দতে প্রথম নাটক ইউটার্ন। আচ্ছা, পরের প্রশ্ন, শেষ প্রশ্ন হলো রঙিলা ফানুস নাটক থেকে যে তোমার শাপলা চরিত্রটি, এটির একটি ডায়লগ বলতে হবে।
ওকে। <clears throat> চলেন আফা একটা টিকটক করি।
চলো চলো চলো, তাহলে ঠিকঠাক করতে হলে তো প্রোগ্রামটা শেষ করতে হবে।
<laughs>
Sabila, thank you so much, you have been such a sport, thank you so much once again, এবং অনেক অনেক শুভকামনা।
Thank you.
ঈদে তুমি নতুন নতুন কাজ নিয়ে আসছো এবং যেটি অলরেডি ভক্তরা অপেক্ষা করছে, গোলাম মামুন ওয়েবে খুবই সফল একটি কাজ, সেটি দ্বিতীয় কিস্তি নিয়ে আসার একটা তোমরা আভাস দিয়েছো, তো আমরাও চাই যে খুব তাড়াতাড়ি সেটি হোক। শুভকামনা থাকবে, কাজগুলো দেখার অপেক্ষায় আছি। তোমার <laughs> তোমার দর্শকদের কি বলবে?
Thank you, thank you so much. দর্শকদের প্রথমে ধন্যবাদ জানাতে চাই। Thank you so much আ সবসময় এত সাপোর্ট করার জন্য এবং আশা করব সবসময় আমাকে এভাবে সাপোর্ট করবেন এবং আমার কাজ দেখবেন, ভালো হলো না মন্দ হলো সেটা জানাবেন। সেই সাথে বাংলা কনটেন্ট এর সাথে থাকবেন। Thank you.
Thank you Sabila once again. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Thank you.
সাবিলা কণ্ঠে একটা গান শুনতে শুনতে বিদায় নেবো নাকি? Hard rock, metal?
<clears throat>
Speechless হয়ে গেছে সাবিলা, ছেড়ে দিচ্ছি আপাতত। দর্শক যারা ছিলেন আজকে আমাদের সঙ্গে, সাবিলা নূরের সঙ্গে আড্ডা আড্ডার সময়টা কেটে গেল।
<laughs>
আজকের মতো শেষ করতে হচ্ছে। আগামী দিন দেখা হবে, আপনাদের কোনো পছন্দের তারকা থাকবেন হট সিটে, দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি।